অথচ নবীজি বলেছেন, এ দুনিয়ার মানুষ শোনো, ফেরেশতারা সব মানুষের জন্য দোয়া করে না, ফেরেশতারা সব মানুষের জন্য দোয়া করে না। সাত প্রকারের মানুষের জন্য ফেরেশতারা দোয়া করে। এই দুনিয়ার মানুষেরও দোয়া করে, মোনাজাত করে, ফেরেশতারাও দোয়া করে, মোনাজাত করে রব্বে কারীমের কাছে। এই দুনিয়ার মানুষের দোয়া, কিছু কিছু মানুষের দোয়া কবুল হয়, কিছু কিছু মানুষের দোয়া কবুল হয় না। কিন্তু আল্লাহর ফেরেশতারা যে মোনাজাত করে, যে দোয়া করে, সেটা 100% কবুল হয়। তো নবীজি বলেন, দুনিয়ার সাত প্রকার মানুষের উপরে ফেরেশতারা মোনাজাত করে, দোয়া করে আল্লাহর কাছে, আল্লাহর কাছে মোনাজাত করে, দোয়া করে, প্রার্থনা করে সাত প্রকার মানুষের জন্য। এর মধ্যে এক প্রকারের মানুষ হইল যেই মুসলমান সকালবেলায় তার একটা অসুস্থ মুসলমান ভাইকে দেখতে গেল, তার বাড়িতে যাইয়া তার খোঁজ খবর নিল এবং সান্ত্বনা দিল, ভাইজান আপনার জ্বর হয়েছে, কি হয়েছে, জ্বর বেশি দিন থাকবে না, ভালো হয়ে যাবেন। তার যদি আরো কঠিন রোগ হয়, ক্যান্সার হয়, তারপরও তাকে বলতে হবে, ভাই ক্যান্সার কোনো রোগ নয়, এটা ভালো হয়ে যাবেন, টেনশনের কারণ নাই। অর্থাৎ তাকে সান্ত্বনা দিলেন। রোগী মানুষ, অসুস্থ মানুষ, মানসিকভাবে দুর্বল থাকে, তাকে দেখতে যাইয়া যখন তাকে এইভাবে তার জন্য সাহস যোগাইলেন, তার জন্য দোয়া করলেন, মনে মনে দোয়া করলেন, রাব্বে কারীম আপনার এই বান্দাকে আপনি সুস্থ করে দেন।
সুবহানাল্লাহ,
এই দোয়াটা আপনি মনে মনে করলেন আর জবান দিয়া তাকে সান্ত্বনা দিলেন। কিন্তু ভয় দেখানো যাবে না। রুগী দেখতেন যাই যদি বলে, ভাই রে ভাই আপনার যে রোগ হয়েছে এই রোগে বাঁচার কোনো ব্যবস্থা নাই, মরা নিশ্চিত,
নাউজুবিল্লাহ,
এই কথা বলে রুগী তো আরো বেশি দুর্বল হয়ে যাবে। কি বলেন না? রুগীকে সান্ত্বনা দিতে হবে, তার জন্য দোয়া করতে হবে। এই রুগীকে সান্ত্বনা করে এবং দোয়া করে যখন আপনি চলে আসবেন, যে সময় আপনি রুগীর বাড়িতে রুগীকে দেখার জন্য গিয়েছেন, ওই সময় থেকে রব্বে কারীমের দরবারে ফেরেশতারা হাত বাড়াইয়া আপনার জন্য দোয়া শুরু করেছে।
সুবহানাল্লাহ,
সন্ধ্যা পর্যন্ত আপনার জন্য দোয়া করবে রব্বে কারীম।
আল্লাহ,
এই যে দেখেন না, আপনার একটা বান্দা আর একটা অসুস্থ বান্দাকে দেখার জন্য গিয়েছে, তাকে সান্ত্বনা দিয়েছে, তার জন্য দোয়া করেছে। আমরা আপনার রহমতে ফেরেশতা তার জন্য দোয়া করলাম না বুঝবো। আপনার এই বান্দাটা, যে বান্দাটাকে দেখার জন্য যে বান্দায় আসছে, এই বান্দাকে আর এই ধরনের রোগ আপনি দিবেন না, এই ধরনের রোগ আর দিবেন না।
সুবহানাল্লাহ,
সে রুগী দেখতে আসার কারণে তার জীবনের গুনাহগুলো আপনি মাফ করে দেন।
এইভাবে ফেরেশতারা তার প্রতি এভাবে দোয়া করতে থাকে। যদি আপনি রোগী দেখতে যান, তাহলে এক নম্বর একটা হক হইল মুসলমান, আর একটা মুসলমানের উপর হক হইল সে অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া, তাকে
দেখতে।
এই আমলটা সাহাবায়ে কেরাম করেছেন। সাহাবায়ে কেরাম সকালে ঘুম থেকে উঠে তারা অসুস্থ সাহাবায়ে কেরাম যারা যেখানে আছেন তাদের বাড়িতে যাইতেন দেখার জন্য। হযরত উমর এবং আবু বকর একটা নেকের প্রতিযোগিতা করেছেন, কে বেশি নেক অর্জন করতে পারে। মসজিদে নববীর মধ্যে জামাতের সহিত হযরত উমরও নামাজ পড়েছেন, আবু বকরও নামাজ পড়েছেন। প্রথম কাতারে প্রথম সারিতে তারাইয়া নামাজ পড়েছেন। নবীজি ফজর নামাজ শেষ করে খুতবা দেওয়ার জন্য দাঁড়ালেন। দাঁড়ায়া বলতেছে, আমার সাহাবীরা, আজকে এই যে দিনের শুরু হইল, এই শুরুর অবস্থায় কে রুগী দেখেছ, কে রুগী দেখেছ? সাহাবায়ে কেরাম বলতেছেন, হায় রে হায়, এটা কেমন প্রশ্ন, আমরা সবে মাত্র ঘুম থেকে উঠে মসজিদে নামাজ পড়ার জন্য আসলাম, রুগী দেখবো কোন সময়,
ঠিক।
রুগী দেখবো কোন সময়? আবু বকর হাত উঠে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি মসজিদে আসার সময় আপনার একজন সাহাবী অসুস্থ ছিলেন, তাকে আমি দেখে এসেছি।
হ্যাঁ, মারহাবা।
তাতে বোঝা গেল সাহাবায়ে কেরাম রুগী দেখানো প্রতিযোগিতা করতেন।
আহা,
আর ওমর বলতেছে, আমি যতবারই চেষ্টা করি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে নেকের প্রতিযোগিতা করার জন্য, ততবার আমি হেরে যাই। আমি মনে করছিলাম ফজর নামাজ শেষ করে যে আমি রুগী দেখব, আবু বকর আজকে ঠগাই দিব, কিন্তু ফজর নামাজের আগে আগে আবু বকর আমার সে নেকের কাজটা করে দিয়েছে।
সুবহানাল্লাহ, লা ইলাহা আল্লাহু আকবার।
হে আমার ভাই, 2 নম্বর হক, ওয়াশহাদুহু ইজা মাত। নবীজি বলেছেন, কোন মুসলমান যখন ইন্তেকাল করবে, মারা যাবে, তখন তোমরা তার জানাজা হাজির হবে, জানাজার নামাজ পড়বে, তার জন্য দোয়া করবে, তার জন্য দোয়া করবে, জানাজার নামাজে হাজির হবে।
দোয়া করব।
কিন্তু আমাদের সমাজে এই আমলটা এখন উঠে গিয়েছে।
আহ,
এদেরকে আলেম ওলামা শরীয়তের একটা মাসলা বলে যে জানাজার নামাজ ফরজে কেফায়া, 10 জন লোকের থেকে একটা গ্রাম থেকে একটা বাড়ি থেকে যদি একজন লোক আদায় করে সবার গুনাহ থেকে মাফ হয়ে যাবে, গুনাহ মাফ হবে।
হয়ে যাবে।
কিন্তু সমাজে মাসলাটা বলবো রে, মানে 10 জনের থেকে একজন আদায় করলে 10 জনে আদায় হয়ে গেছে, এটা কয় ঠিক না কথাটা? না না, ফরজে কাফায়া 10 জনের থেকে একজনে আদায় করলে একজনের আদায় হবে, কিন্তু বাকি 9 জন গুনাহ থেকে বেঁচে যাবে। মাসলাটা হলো এইরকম। তো মানুষ মাসলা বোঝে ভুল। 10 জন লোকের মধ্য থেকে একজনও যদি জানাজার নামাজটা আদায় করে নেয়, একজনে আদায় হবে, কিন্তু বাকি 9 জন গুনাহ থেকে বেঁচে যাবে। 9 জনের জানাজার নামাজ আদায় হবে না। 9 জনের জানাজার নামাজ আদায় হলে তো জানাজার নামাজ আদায় করার উহুদ পাহাড় পরিমাণ সওয়াব অর্জন হয়ে যাবে, শুধু গুনাহ থেকে বাঁচবে। এ ফরজে কেফায়ার এই মাসলাটাকে ভুল বোঝার কারণে আজকে আমাদের সমাজের মানুষ বলে, ঠিক আছে, আমাদের বাড়ি থেকে একজন তো আমার আত্মীয়র বাড়িতে জানাজার নামাজ পড়তে গেছে, আমরা বাচ্চা গেছি, আমরা তো আদায় হয়ে গেছে। একবারের থেকে একজন লাগে লোক গেলে জানা যায়, কয় যে জানাজা নামাজ আদায় হয়ে গেছে। না না, আদায় হয় নাই, আপনি গুনার থেকে বাঁচছেন। আদায় হলে তো আপনি উহুদ পাহাড় পরিমাণ সব আপনি পাইতেন, কিন্তু আপনার জন্য তো উহুদ পাহাড় পরিমাণ সব আপনার আমলনামায় লেখা হয় নাই, যেই পড়ছেন তার আমলনামায় লেখা হয়েছে। তার মানে আপনি গুনাহ থেকে বাঁচছেন। কিন্তু নবী বলেন শুধু গুনাহ থেকে বাঁচতে হবে না, আমলটা করো। জানাজার নামাজ যদি পড়ো তাহলে উহুদ পাহাড় পরিমাণ সব তোমার আমলনামায় হবে। আর যদি তুমি জানাজার শেষ করিয়ে যদি তুমি কবর পার পর্যন্ত, দাফন পর্যন্ত থাকতে পারো, দাফন কাজ সমাপ্ত করে যদি তুমি দোয়া করে যদি বাড়িতে ফিরতে পারো, তাহলে আরেকটা উহুদ পাহাড় পরিমাণ সব তোমার আমলনামায় লেখা হবে, আমলনামায় লেখা হবে। কিন্তু এখন আধুনিক যুগের মুসলমান এমন হয়েছে, জানাজার নামাজ পড়লে বলে হুজুর তাড়াতাড়ি মুনাজাত দেন, মুনাজাত দেন, আমি চলে যাব। এরে ভাই, আপনি একটা উহুদ পাহাড় পরিমাণ সব নিয়ে চলে যাবেন কেন? আপনার জন্য তো আরেকটা উহুদ পাহাড় পরিমাণ সব অপেক্ষা করতেছে। আপনার তো সবের দরকার, আপনার নেকের বেশি দরকার। আপনি মনে করতে হবে যে আমার নেকের বেশি দরকার। সামান্যটুকু সময়, 15-20 মিনিট, সর্বোচ্চ আধা ঘন্টা সময় লাগে একটা লাশ দাফন করতে। দাফন করে আপনি দোয়া করে মোনাজাত করে আপনি যান, তাহলে দুইটা উহুদ পাহাড় পরিমাণ সব আপনি নিয়ে বাড়িতে গেলেন। আপনি একটা উহুদ পাহাড় পরিমাণ সব নিয়ে বাড়িতে রওনা দেওয়ার জন্য দৌড় দিচ্ছেন। এই হলো আমাদের অবস্থা। অথচ নবীজি বলেন, ও আমার উম্মত, যখন কোন মুসলমান মারা যাবে তার জানাজা হাজির হইও, তোমার জানাজা পাওয়া তার হক। যে মুসলমান মারা গেছে তার একটা হক হলো তোমাদের সব মুসলমানের জানাজা পাওয়া, সব মুসলমানের জানাজা পাওয়া। এই হকটা আমাদেরকে আদায় করতে হবে। শুধু তাই না, বুজুর্গ উলামায়ে কেরাম বলতেছেন, যে যত বেশি জানাজা পড়বে তার মৃত্যুর পরে তত বেশি লোক তার জানাজায় হবে।
ঠিক।
যে যত বেশি জানাজায় পড়বে তার মৃত্যুর পরে তত বেশি তার জানাজা লোক হবে। সুতরাং আমরা যদি আমাদের জানাজায় বেশি লোক চাই, তাহলে আমরা কোনো মানুষ মারা গেলে যেটাই আওয়াজ শুনবো, মাইকের আওয়াজ যেটাই শুনবো মানুষ মারা গেছে, সেটাই আমরা জানাজা হাজির হইব। হে আমার ভাই, মুসলমানের উপর আরেকটা মুসলমানের হক হলো, আরেকটা হক হলো, শোনেন, ইউজিবুহু ইজা দাআহু, ইউজিবুহু ইজা দাআহু। নবীজি বলেন, ও আমার উম্মতরা শোনো, তোমার মুসলমান ভাই যখন তোমাকে দাওয়াত দিবে তখন তুমি দাওয়াতটা গ্রহণ করবে। দাওয়াতটা কি গ্রহণ করবে? ধনী ধনী ব্যক্তি গরিবকে দাওয়াত দিতে পারে, গরিব ধনীকে দাওয়াত দিতে পারে, উভয় উভয়ের দাওয়াত রক্ষা করবা। গরিব মানুষ হওয়ার কারণে তুমি দাওয়াত রাখবে না এমন যেন না হয়, কারণ তোমার উপরে তার একটা হক আছে। তুমি যখন দাওয়াত তোমাকে দিবে, দাওয়াতটা তুমি রক্ষা করবে, এটা তার হক। সুতরাং তাকে এ হক থেকে বঞ্চিত করিও না। যখন মুসলমান আরেক মুসলমানকে দাওয়াত দিবে, দাওয়াতটা রক্ষা করবে, দাওয়াত অবহেলা করবে না। যেমন এক মুসলমান আরেক মুসলমানকে কিছু খাওয়ার জন্য সাদর করে, মুসলমান বলে না না না, খাওয়া লাগবে না, খাওয়া লাগবে না, খাবো না, খাবো না। তার মানে তার চিন্তা হইল আজকে যদি তার খানা খাই, আরেকদিন তো তারে খাওয়াইতে হবে, আরেকদিন তাকে খাওয়াইতে হবে। নবী বলেন এটা করবা না, কারণ এক মুসলমান যদি আরেক মুসলমানকে খাওয়ায়, এর দ্বারা তার মধ্যে মহব্বত পয়দা হয়, ভ্রাতৃত্ব বন্ধনটা অটুট হয়, একে অপরের বিপদে একদিন কাজে লাগবে। এই জন্য তোমরা যখন মুসলমান তোমাকে কিছু খাওয়ার জন্য দাওয়াত দেয় বা অন্য কোনো কিছুর জন্য দাওয়াত দেয়, দাওয়াতটা তোমার রক্ষা করা দরকার। এটা মুসলমানের হক, এই হকটা তোমরা আদায় করবে। এরপরে আরেকটা হক হলো, নবীজি বলেছেন ইউসাল্লিমু আলাইহি ইজা লাকিয়া। নবীজি বলেছেন একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে যখন দেখা সাক্ষাৎ হবে, একজন মুসলমান আর একজন মুসলমানের মুখোমুখি যখন হয়ে যাবে তখন তোমরা সালাম দিবে, তখন সালাম দিবে। হে আমার ভাই, নবীজি বলেন লা ইয়াদখুলুল জান্নাতা, জান্নাতে প্রবেশ করবে না হাত্তা ইউমিনুন, যতক্ষণ তোমরা মুমিন না হবে। জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ তোমরা মুমিন না হবে। আবার নবী বলেন তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমার ভাইয়ের সাথে, তোমার মুসলমান ভাইয়ের সাথে তোমার বন্ধন সৃষ্টি না হবে, ভালোবাসা পয়দা না হবে, মহব্বত পয়দা না হবে।
আবার নবীজি বলতেছেন, আমার সাহাবারা, আমি কি তোমাদেরকে বলবো তোমাদের এক মুসলমান আর এক মুসলমানের সাথে মহব্বত কিভাবে পয়দা হবে? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে সিস্টেমটা বলে দেন। নবীজি বলেন, আফসুস সালাম, আফসুস সালাম, তোমরা বেশি বেশি করে সালাম দাও। যখন যাকে দেখবা বেশি বেশি করে সালাম দিবা। সালাম দেওয়ার কারণে এক মুসলমানের সাথে আরেক মুসলমানের সাথে ভালোবাসার বন্ধন পয়দা হবে। হে আমার ভাই, তো নবীজি বলেন, এক মুসলমানের প্রতি আরেক মুসলমানের হক হইল ইউসাল্লিমু আলাইহি জালাকিয়া, যখন কোন মানুষের সাথে তোমার দেখা হবে, কোন মুসলমানের সাথে তোমার সামনাসামনি দেখা হবে, তাকে সালাম দিবে। কিন্তু আজকে আমাদের সমাজে সালামের অবস্থা খুব খারাপ। মুসলমান সালামও শুদ্ধ করে দিতে জানে না। সালাম আলাইকুম, কি বলে?
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
অথচ এই মুসলমান নামাজের মধ্যে ইমাম সাহেবের সাথে সালাম ফিরায়, আসসালামু আলাইকুম। নামাজে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এই মুসলমান প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সালাম উচ্চারণ শিখে, স্বয়ং ইমাম সাহেবের সাথে জামাতে নামাজ পড়তে যে সালামের উচ্চারণটা শিখে, তারপরও রাস্তাঘাটে এসে সে সালাম দেয়, সালাম আলাইকুম।
ঠিক।
এই মুসলমানের কি অবস্থা দেখেন, মুসলমান শুদ্ধ করে সালাম দিতে জানে না, অথচ দোকানপাটে মাসলা মাসাইলের ফতুয়াবাজি শুরু করে, কোরআন হাদিসের আলোচনা দোকানপাটে করে।
ঠিক।
অথচ নবীজি বলছেন, এ দুনিয়ার মধ্যে সর্বনিকৃষ্ট জায়গা হলো বাজার, দোকানপাট। আল্লাহর জমিনের মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট, সবচেয়ে উত্তম, সবচেয়ে পবিত্র, সবচেয়ে ভালো জায়গা হলো মসজিদ। আর সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে খারাপ জায়গা হলো দোকানপাট, হাট বাজার। এই নিকৃষ্ট জায়গার মধ্যে আমার নবীর হাদিসের আলোচনা করা হয়, কোরআনের আয়াতের আলোচনা করা হয়। মানুষ কত বড় বেয়াদব হইলে, কত বড় জাহেল হইলে এই সমস্ত কর্মকাণ্ড করতে পারে। এই মুসলমান, তোমাকে কে ক্ষমতা দিয়েছে চা দোকানে বসে কোরআন হাদিসের আলোচনা করতাম, কোরআন হাদিসের আলোচনা দোকান পাটে করতাম? তোমাকে এই সাহসটা কে দিয়েছে? অত ইসলাম বলতেছে, নবী বলতেছেন, সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো দোকানপাট, হাট বাজার। সেই হাট বাজার দোকানপাটের মধ্যে তুমি এই সমস্ত আলোচনা করো, তোমার মনে কি আল্লাহর ভয় নাই? এই মুসলমানের মধ্যে সালামের কি অবস্থা দেখেন। নবীজি বলেছেন, হে আমার উম্মত, যে ব্যক্তি আগে সালাম দিবে সে অহংকার মুক্ত।
আর যে ব্যক্তি সালামের জন্য দাঁড়ায় থাকে, সালামের জন্য অপেক্ষা করে, সে হলো অহংকার যুক্ত, অহংকারী ব্যক্তি। এই জন্য সালামের কোনো বিভেদ নাই, বড় ছোটরে সালাম দিতে পারবে, ছোট বড়কে সালাম দিতে পারবে, ইমাম সাহেব মুসল্লিকে সালাম দিতে পারবে, মুসল্লি ইমামকে সাহেবকে সালাম দিতে পারবে, পীর সাহেব মুরিদকে সালাম দেবে, মুরিদও পীর সাহেবকে সালাম দেবে, মালিক তার চাকরকে সালাম দেবে, চাকরও তার মালিককে সালাম দেবে। সালামের মধ্যে কোনো ভেদ নাই। এই ভেদটাকে মূলোৎপাটন করার জন্য, এই বিভেদটাকে নির্মূল করার জন্য নবীজি আগে ঘোষণা দিয়েছেন, ও আমার উম্মত, যে ব্যক্তি আগে আগে সালাম দিবে মনে রাখবা তার মধ্যে কোনো অহংকার নাই। আর আল্লাহ বলতেছে, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মুখতালান ফাখুরা, ইন্নাল্লাহু লা ইউহিব্বু কানা মুখতালান ফাখুরা, কানা মুখতালান ফাখুরা। নিশ্চয় আল্লাহ তাআলা কোনো অহংকারী ব্যক্তিকে পছন্দ করেন না, ভালোবাসেন না।
ঠিক।